humayun kabir সাহেব মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য মসজিদ।
আসসালামু করছেন না।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখে আসছেন humayun kabir babri masjid বানাতে চেয়েছেন, অপরদিকে মুমতাজুল ইসলাম ইরফানি সাহেব তার বিরোধিতা করেছেন। এখন আপনাদের সামনে সঠিক সমাধান দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, মসজিদ বানা ভালো কাজ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার পাঁচশো তেত্রিশ নম্বর হাদিস, মান বানা মসজিদান লিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মসজিদ বানাবে, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টর জন্য মসজিদ বানাবে, বানাল্লাহু লাহু ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে। তো যেই ব্যক্তি মসজিদ বানাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন আসছে যে মসজিদ বানাবে কে, মসজিদ আবাদ করবে কে? এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নিজেই বলেছেন, সূরা তওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর আঠারো, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয় আল্লাহর মসজিদ সমূহ তারাই আবাদ করবে, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান রাখে, ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান রাখে বা আখিরাতের উপর ঈমান নিয়ে এসেছে, ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারাই মসজিদ আবাদ করতে পারবে। অত্র আয়াতে পাঁচটি কথা বলা হয়েছে, যে নাম্বার এক আল্লাহর উপর ঈমান নিয়ে এসেছে, নাম্বার দুই আখিরাতের উপর, নাম্বার তিন সালাত কায়েম করে, নাম্বার চার যাকাত প্রদান করে, নাম্বার পাঁচ আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। যার মধ্যে এই পাঁচটি গুণ আছে, যার মধ্যে এই পাঁচটি বৈশিষ্ট্য আছে, পাঁচটি সিফাত আছে, সেই ব্যক্তি যদি মসজিদ করে তাহলে অবশ্যই আমরা তার সমর্থন করি। আর যদি তার মধ্যে এই পাঁচটি গুণ নেই, আর যদি সেই ব্যক্তি মসজিদ করে, তাহলে ভেবে নেবেন সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য মসজিদ করছে না। তো আমরা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখতে পাচ্ছি, humayun kabir সাহেব মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য মসজিদ করছেন না, বাকিটুকু আল্লাহু আলাম। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেই ব্যক্তি সন্তুষ্ট করার জন্য মসজিদ করছে, তাহলে অবশ্যই আমরা এর সমর্থন করছি। আর যদি সেই ব্যক্তি রাজনীতির জন্য মসজিদ করছে, তাহলে আমরা এর সমর্থন করছি না। এখানে আমরা মুমতাজুল ইসলামের সমর্থন করছি।
যেহেতু এই বিষয়টা তার অন্তর খবর, তার অন্তর খবর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখছে। তো আমরা বলবো যদি humayun kabir সাহেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য মসজিদ করছে, আল্লাহ তুমি এই মসজিদকে কবুল করে নাও। আর যদি এখানে humayun kabir সাহেব রাজনীতির জন্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট না করার জন্য যদি মসজিদ করে, তাহলে এখানে আমরা হুমায়ুন কবিরের সহযোগিতা করতে পারছি না, সমর্থন করতে পারছি না। এখানে momtajul islam ইরফানি সাহেবের সমর্থন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।